দেখছিলেন একটি জটলা শোডাউনে ব্যবহৃত মোটরসাইকেল দুর্ঘটনা। অল্পের জন্য তামতাম স্থানে একে অপরের সঙ্গে পাশাপাশি ঘর্ষণে উভয় মোটরসাইকেল আরোহী চালক সহ পড়ে গেলেও হইচই ব্যতীত কারও শরীরে বড় ধরনের কিংবা ছোট ধরনের ইনজুরির সৃষ্টি হয়নি। গতকাল দোসরা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন ঘোষণার মধ্য দিয়ে ময়মনসিংহ নয় নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা খ্যাত এসের খান চৌধুরীকে ধানের শীষের মনোনীত প্রার্থী প্রাথমিক ঘোষণার পর আগ্রহী নেতাকর্মীরা সন্ধ্যের পরপরই ধানের শীষের পক্ষে বিজয় মিছিল বের করে। পরদিন চৌঠা নভেম্বর সকাল এগারো ঘটিকায় নান্দাইল শহীদ স্মৃতি মহাবিদ্যালয় মাঠ হইতে সহস্রাধিক মোটরসাইকেল শোডাউন বের করে উপজেলার কানুরামপুর টু নান্দাইল চৌরাস্তা পর্যন্ত গমনাগমন করে। মৌন শোডাউনে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির পূর্বেই উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন ও উপজেলা বিএনপির সদস্য সচিব এনামুল কাদির উক্ত শোডাউনকে নিয়ন্ত্রণ করে এবং রাস্তায় কোনো ধরনের যাত্রীবাহী মালবাহী গাড়ি চলাচলে যেন অসুবিধার কারণ না হয় সেজন্যে নির্দেশিকা দেয় এবং সকালকে রাস্তার এক পাশ ধরে চলার আদেশ দান করে। পরে স্বাভাবিকভাবেই উক্ত মোটরসাইকেল শোডাউনটি অল্প সময়ের মাঝেই শৃঙ্খলা বজায় রেখে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে প্রস্থান করে। দীর্ঘ দেড় দশক কাল ধরে ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার, অবিচার, নিপীড়নের মধ্য দিয়ে নেতাকর্মীরা পিছিয়ে যাওয়ার স্থল থেকে উঠে এসে অদ্য একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়ার সুযোগকে সামনে নিয়ে সর্বজনতা ও নেতাকর্মীদের ভাতভাঙ্গা উচ্ছ্বাস যেন কেউ থামাতে পারছিল না। তারই পরিপ্রেক্ষিতে চৌঠা নভেম্বর সকালে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন ও সদস্য সচিব এনামুল কাদিরের সঙ্গে সাক্ষাৎ করতে এসে প্রায় সহস্রাধিক মোটরসাইকেল চালিত নেতাকর্মীরা হঠাৎ শোডাউনের পরিকল্পনায় ঐক্যবদ্ধ হয়ে ওঠে। সহসা সংগঠিত হওয়া এই মোটরসাইকেল শোডাউনটি নিয়ন্ত্রণ করার জন্যে সঙ্গে সঙ্গে কানুরামপুর পর্যন্ত ছুটে যান দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন ও সদস্য সচিব এনামুল কাদির। তারা যেন এই রাস্তায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এমনকি রাস্তায় যেন অন্যান্য গাড়ি যানবাহন চলাচল করতে কোনো সমস্যা না হয় সেজন্য সকলকে রাস্তার এক পাশ ধরে চলার জন্য নির্দেশিকা দেন। এমনকি এই বৃহৎ আকারের একটি মোটরসাইকেল শোডাউন তাদেরকে নিয়ন্ত্রণ করেন। ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য, সম্মানিত সদস্য, ময়মনসিংহ নয় নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা খ্যাত এস এর খান চৌধুরীর যে একটি জনপ্রভাব গণপ্রভাব রয়েছে, এর দ্বারাই ইহা প্রমাণিত হয়। তবে এই জনপ্রভাব গণপ্রভাবের যে লোকজন আজকে এই মোটরসাইকেল শোডাউনে অংশগ্রহণ করেছে, তাদের মাঝে কোনো হৈহুল্লা, রব কিংবা অশৃঙ্খলতা বিশৃঙ্খলতার চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। সুতরাং তাদেরকে শান্তপ্রিয় নেতা, এমনকি নেতাকর্মী, এমনকি শান্তপ্রিয় চলাচলকারী বলেই অনেকেই অবহিত করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ দেড় দশক ধরে যখন তাদের হাত পা বাঁধা অবস্থায় ছিল, তখন রাজনৈতিক ক্রিয়াকর্মগুলি যে সুশৃঙ্খলভাবে করবে কিংবা তারা যেন শান্তপ্রিয়ভাবে নিজেদের সব কিছু গুছাবে, তার কোনো সুযোগ পেয়েছিল না। আর আন্দোলনের মধ্য দিয়ে সময়গুলি অতিবাহিত হওয়ার পর অদ্য যখন তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে একটি সুযোগ ঘটেছে, তখন সমস্ত বাংলাদেশের কমপক্ষে দুইশত বত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণা করেছে। এই মনোনয়ন ঘোষণার পর দেশের কোনো কোনো স্থানে অশৃঙ্খলতা বিশৃঙ্খলতা দেখা দিয়েছে, যার বিরুদ্ধে দলটির হাইকমান্ড একটি সুব্যবস্থা গ্রহণ করেছে। আর সেই ব্যবস্থার মধ্য দিয়ে অনেককেই দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু ময়মনসিংহ নয় নান্দাইল উপজেলায় এ ধরনের যে একটি শোডাউন হয়েছে, অনেকেই বলছে এটা উদ্দেশ্যকৃত শোডাউন নয়, বরং নেতাকর্মীরা যারা আছে তারা জননেতা ইয়াসের খান চৌধুরীর বাড়ির অভিমুখে রওনা দিয়েছিল নেতার সঙ্গে দেখা করার জন্যে। কিন্তু রাস্তায় যখন শুনতে পান যে নেতা বাড়িতে নেই, তিনি অদ্য ঢাকায় দলীয় কাজে রয়েছেন, তখন কিন্তু তারা এই কানুরামপুর হয়ে আবার ফিরে আসেন। বস্তুত আমরা যেই বিষয়টা শুনতে পেরেছি সেটা হলো যে নান্দাইল উপজেলার নতুন বাজার যেখানে বাস করেন দলের সদস্য সচিব এনামুল কাদির এবং বাস করেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন, সমস্ত নান্দাইলের তৃণমূল থেকে মোটরসাইকেল নিয়ে এসেছিলেন ওনাদের সঙ্গে দেখা করার জন্যে। কিন্তু দেখা করার পর তারা যখন একত্রিত হয় নান্দাইল উপজেলা শহীদ স্মৃতি আদর্শ কলেজ মাঠে, সেখান থেকে কেউ কেউ চিৎকার করে বলেন যে নেতার বাড়ি যাবেন, আর নেতার বাড়ির উদ্দেশ্যে তখন কিন্তু এভাবেই রওনা দেয়। আর যখন খানারামপুর পর্যন্ত অর্থাৎ মাজার বাসস্ট্যান্ড পর্যন্ত গিয়ে পৌঁছেন, এমনকি শুনতে পান যে নেতা বাড়িতে নেই, তখন খানারামপুর হয়েই আবার ফিরে আসেন। এরই মাঝে যেন কোনো অশৃঙ্খল বিশৃঙ্খলতা না ঘটে তার জন্য কিন্তু এই দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিটানো মিজানুর রহমান লিটন, এমনকি সদস্য সচিব এনামুল কাদির তারা চলে গিয়েছেন একেবারে খুব দ্রুততার সহিত, এমনকি এই শোডাউনটিকে কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন। আর এই নিয়ন্ত্রণের মধ্য দিয়ে দেশের বিভিন্ন স্থানেও যদিও কিছু কিছু সংঘর্ষ এরূপ সেরূপ বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, কিন্তু এখানে কোনো বিরূপ প্রতিক্রিয়া হতে দেখা যায়নি, এমনকি এগুলি করতে দেওয়া হয়নি। কিংবা এরকম যে এন্টি শক্তি, এন্টি গ্রুপ শক্তি, তারাও কিন্তু এই তাদেরকেও এই রাস্তাঘাটে কোথাও দেখা যায়নি, তাদের সামনে পড়েনি। বরং প্রত্যেকেই যেন মনোনয়ন পেয়েছেন এস এর খান চৌধুরী, সেটা শোনার পর সকলেই শান্তপ্রিয়ভাবে যেন ঘরে বসে গেছেন, এরকম একটি মানে ধারণা করেছেন অনেকেই। অর্থাৎ আজকের এই শৃঙ্খলতাবদ্ধতার মাঝে আমরা যা বুঝতে পেলাম সেটা হলো যে এস এর খান চৌধুরী মনোনয়ন পাওয়াতে কারো কোনো কুণ্ঠাবোধ নেই, কিংবা এখানে যে একটা বিরুদ্ধাচরণ করে ওদের বিরুদ্ধে একটা আগ্রাসী ভাব দেখাবে এরকম বিষয়াদিও কিন্তু এখানে ফুটে ওঠেনি। দোসরা নভেম্বর যখন এই মনোনয়ন ঘোষণা করা হয় তখন দেখা গেছে যে চৌঠা নভেম্বর পর্যন্ত অন্যান্য যারা বিভক্তি রূপে ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদেরও হাজার হাজার নেতাকর্মী কিন্তু এই এখানে ছুটে এসেছেন। আগত নেতাকর্মীদের ভাষ্য মোতাবেক বোঝা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাকে মনোনয়ন দিয়েছেন তাকেই সকলেই মেনে নিয়েছেন। এমনকি গতকাল থেকে আজ পর্যন্ত আমরা যে ধরনের অবস্থা দেখেছি নান্দাইলের তৃণমূল পর্যন্ত, সেখানেও কিন্তু সবাই একই কথা বলছে যে দল যাকে দেবে তাকে আমরা মেনে নেব, যিনি ধানের শীষ নিয়ে আসবে তাকে আমরা ভোট দেব, এমনকি তিনি আমাদের নেতা। এই বলে যে একটা ঐক্যমত গড়ে উঠেছে নান্দাইলে, সেজন্যই কিন্তু অদ্য কোনো অশৃঙ্খলতা বিশৃঙ্খলতা দেখা দেয়নি নান্দাইলের কোনো জায়গায়। তবে তৃণমূল পর্যায়ে আমরা যতটুকু খবর নিয়েছি ততটুকু অনুসারে যারা নাকি সাধারণ এন্টি গ্রুপের নেতাকর্মী ছিল তারাও কিন্তু এসে মিশে গেছে। এমনকি তারা এই যে দলীয় হাইকমান্ডের নির্দেশিকা সেটাকে স্বাগত জানিয়ে অদ্য তারা আজ থেকে যে একই সূত্রে গাথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই কথাটি প্রকাশিত করেছেন।